এবারে বল সবজির কাছে, সবজি কাটাচ্ছে কাটাচ্ছে কাটাচ্ছে, সবজি থেকে বড় আছে। এবার থেকে গোপাল, গোপাল থেকে গোলে।
পাংখা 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 ও পাংখা পিছনের পকেটে পাংখা রাহে আকিস বিড়ি।
আর এখানে না একটু গান বানাইছি।
এবারে সবজি বল ছাড়ছে, সবজি থেকে মিন্ন, মিন্ন থেকে ও বল আউট হয়ে গেল।
আউট হয়ে
ওটা মুই নিচে করা, মুই নিচে করা দেখ।
আয় গোল কাকো কয়টা কয়টা?
3-3-1।
3-1, কাকো 3টা। এবারে ও গোপাল বল চললো, আলিফ ঠেকিয়ে দিল। ও না,
সাইরেন জুতা খারাপ
মনে করো নতুন ম্যাচ স্টার্ট, আগের তো সব বাদ। রমজান, রমজান কি সুন্দর খেলতেছে। রমজান থেকে সজীব, সজীব, ও
বল আটটু
সজীব থেকে তোলো, তোলো।
কি গাদা, তুই একটা গাদা।
হ্যাঁ, এবারে বুলেট শট মারবে, ছোট বুলেট, ছোট বুলেট থেকে। হ্যাঁ, এই তো, ওই
পা ওলা কুমার
আরে এমন একজন প্লেয়ার যার কাছে বল ওই দিক থেকে গোলে আসবে আর বল আউটে চলে যাবে।
এমন মোটা মোটা
হ্যাঁ,
পাংখা পাংখা ঘুরে ওঠো দেখ পাংখা পাংখা। আর তুই কই
গোপালের কাছে বল দিল, গোপাল ধরতে পারলো না। দে গুলকিটি দে।
শেষ বস তাহলে একটু কতক্ষণ দৌড়ুক। ও মেশা মেশা
আরে আবার মহিলারা আইছে, ভিজে দে, পাস দে, টান দে, পারলে টান দে।
মার গলে মার গলে
ও মামতো ভাই শুদ্ধ করলো। ও রে আবার অ্যাটাক। ও মাই মালি, মাই মালি, ও হ্যাঁ দশ দে, ওই দে। হ্যাঁ ঠিক আছে, হেডি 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 হেডি। ওরা তারা না, ওরা তারা না, দেখছো শাস্তি। গোপাল বল দূরে মারলো এবং গোপাল দৌড়ে দৌড়ে বল আনতেছে। যাচ্ছে গোপাল বল আনতে।
বলটা একটু ভালো বল পাইছে তো ওই সরাই বল পায়, সেই যে গায়ের ধরে ধরে মার।
এ গোপিল।
হ্যাঁ আড্ডা হইলে খালি ঠেয়াইতে, বাড়ির কেউ করতে না। ওই যে গুল্লু,
ও সাকিবের আর লাল বলটা সেইটা যদি এরকম থাকছে না দেখতাম শর্ট কয়জন কয়টা
না না ভাল ভাল,
খালি দুম দুম মারে।
এই বিল ডবল ভাল করলে 3 মিনিটের ভিন্ন বই থাকবে।
এটা বুঝতে বলি বলে বল দাও আওয়াজ হয় না।
হ্যাঁ গাড় দূরে, গাড় দূরে, গাড় দূরে, গাড় দূরে।
ওই ভাল, ওই ভাল, দে ঢালছে। এই গাড় দূরে হালা ফলারা গাড় দ্বারা বুঝায় যে ফাল গাড় হে শট মারবে বুঝায় বলে হেমিল গাড় দ্বারায়। ওই গলি নেই। এর সাথে একটি অ্যাটাক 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 এবং গোল। এই যে কালাপাটা ছোট গোল দিল
সবজি সবজি
এবং বেদা পাইল।
সবজি ভাই না।
কই জোরে আয়, হ্যাঁ জোরে নাই।
এবার নামো নামো।